নদিয়ার শান্তিপুরের মানিকনগর গ্যালারি উদ্বোধন সহ অনুষ্ঠিত হলো একটি মহিলা ফুটবল প্রদর্শনী ম্যাচ। নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত মানিকনগরে মানিকনগর তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় এবং মানিকনগর রানা সমবায় ফেরিঘাটের সহযোগিতায় আজ বিকেল পাঁচটার সময় গ্যালারি উদ্বোধনের সাথে সাথে একটি মহিলা ফুটবল প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হলো। উদ্বোধন করেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী। এছাড়াও ছিলেন বিডিও সন্দীপ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। প্রথমেই বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সকল খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব সেরে নেন, ফুল দিয়ে উভয় দলের খেলোয়াড়দের শুভেচ্ছা জানান। আজ এখানে রঘু ফুটবল একাডেমি কালনা এবং মেমারি ফুটবল মহিলা একাডেমি এই দুটি দল খেলায় অংশগ্রহণ করে। রঘু একাদশ চ্যাম্পিয়ন হয়। উভয় দলের খেলোয়াড়দের জার্সি এবং ট্রফি দেওয়া হয়। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী আজ এখানে এসে বলেন, ভৌগোলিক অবস্থানগত কারণে ভাগীরথীর পাড়ে প্রত্যন্ত একটি গ্রাম মানিকনগর। তিনি বলেন, অনেকের অভিযোগ থাকার পরেও বিধায়ক হবার পর আজ পর্যন্ত পনেরো বার তিনি এখানে বসেছেন এবং সকলের সাথে মিলিত হয়েছেন। তিনি আরও বলেন, মানিকনগরের সাথে তার আত্মিক যোগাযোগ তৈরি হয়ে গেছে। তিনি মানিকনগরে যথাসাধ্য উন্নয়ন করার চেষ্টা করেছেন। রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র থেকে গ্যালারি সবকিছুই করার চেষ্টা করেছেন। প্রায় এক কোটি টাকা মানিকনগরের উন্নয়নের জন্য খরচ করেছেন। তিনি এও বলেন, মানিকনগরের মানুষ যদি আবারও তাকে আনেন, তিনি উন্নয়নের ধারা অব্যাহত রেখে যা কিছু বাকি আছে তা করে দেবার চেষ্টা করবেন। দীর্ঘদিনের প্রতীক্ষিত গ্যালারি উদ্বোধন হওয়ার খুশি মানিকনগরবাসী। প্রতিবেদন পড়ে শোনালাম আমি অঙ্কিতা কুণ্ডু।
নগরের সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়ে গেছে। আপনারা অনেক সময় অভিযোগ করেন যে ভোটের সময় মানিকনগরে জনপ্রতিনিধিরা আসে ভোট চাইতে। আমার এই নিয়ে পনেরো বার হয়ে গেল মানিকনগরে আসা, এবং আমার সময়কালে যদি হিসাব করা হয় যে কাজ হয়েছে এবং যে কাজ হতে চলেছে সে পরিমাণ প্রায় এক কোটি টাকারও ঊর্ধ্বে। এখানে একটি গ্যালারি হয়েছে, স্বাস্থ্যকেন্দ্র, বেশ কিছু রাস্তা, আরেকটি প্রায় বত্রিশ লক্ষ টাকার রাস্তা তিনটে ভাগে ভাগ করা হয়েছে, সেই রাস্তাটি অচিরেই শুরু হবে। আমাদের দক্ষিণ কাপালিপাড়া থেকে কার্তিক শীলের বাড়ি যে মিলন সংঘ ক্লাব, এটা মানিকনগরবাসী দীর্ঘদিনের দাবি ছিল। ব্যাকওয়ার্ড ক্লাস দপ্তর থেকে পশ্চিমবঙ্গ সরকারের এটা আমি আনতে সক্ষম হয়েছি এবং এই বিষয়ে ভীষণভাবে সহযোগিতা করেছেন আমার ব্লকের বিডিও সন্দীপ ঘোষ মহাশয়, উনিও আজকে আমার সাথে উপস্থিত আছেন। আমি এটাই বলবো যে মানিকনগরের মানুষদের জন্য আমরা সবসময় প্রশাসনিকভাবে এবং জনপ্রতিনিধি দুজনেই আমরা সক্রিয় থাকি এবং আগামী দিনে মানিকনগরে আরও দু একটা ছোট ছোট দাবি আছে, যদি আগামীবার আবার মানিকনগর আমাকে ফেরত আনে নিশ্চয়ই সেই দাবিগুলো আমি পূরণ করে দিয়ে যাব।
অনেকদিনকার প্রত্যাশা, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এটা আমাদের শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর কাছে, তার খুব ভালো লেগেছে।
এবার আমরা বরণ করে নেব শান্তিপুর ফুলিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় সম্মানীয়
উনি আমাদের এই উদ্যোগে খুব সাড়া দিয়ে এবং আজকে আমাদের এই ক্লাব এই স্টেডিয়াম উদ্বোধন হচ্ছে, ঠিক আছে।
সঞ্জিত ঘোষ মহাশয়কে। বরণ করে নিচ্ছে পূজা মাহাতো।
এবং আমাদের দুটো টিম রয়েছে, মহিলা টিম মেমারি একাদশ, কালনা একাদশ দিয়ে আমাদের টুর্নামেন্ট চলছে এবং ব্রজকিশোর গোস্বামী আছে, তার সঙ্গে আমাদের বিধায়ক ওই বিডিও সাহেব সঞ্জিত ঘোষ, ওনারা আছেন।
সোমা মাহাতো এবার মঞ্চে আসবে। আমরা বরণ করে নেব
ওনারা আমাদের খেলা উদ্বোধন করলো এবং পুরস্কার বিতরণ ওনারা করবে।
গয়েশপুর পঞ্চায়েতের সদস্য শ্রদ্ধেয় নিত্যানন্দ রায় মহাশয়কে।
আমাদের খুব ভালো লাগলো। এবং আমাদের সামনে মাঠে একা কোচিং হয় এবং মহিলাদের কোচিং কীভাবে করা যায় সেটা তো আমাদের চেষ্টা চলছে।
বরণ করে নিচ্ছে সোমা মাহাতো। রূপা মাহাতো মঞ্চের উপরে আসবে।
যদি এরপরে আরও অনেক কিছু করার আছে সেগুলো যদি চেষ্টা করে, সেটা বিধায়ককে জানানো হয়েছে, বিধায়ক সেটা দেখবে।
আপনার পরিচয়?
আমার নাম স্বপন মাহাতো, ক্লাবের সদস্য।
আমরা।